আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো Memhash Telegram mining bot নিয়ে। এটা মোটামুটি ভালো প্রজেক্ট। এখানে কিভাবে কাজ করবেন বা কিভাবে জয়েন হবেন আমি বলে দিচ্ছি। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব এটার ভিতরে জয়েন হওয়ার। এখানে বর্তমানে ফ্রিতে অ্যাক্সেস দিচ্ছে, যারা মনে করেন আগে স্টার দিয়ে জয়েন করছে তাদের রেফারে যদি জয়েন করেন তাহলে আপনি ফ্রি অ্যাক্সেস নিতে পারবেন। না হলে এমনিতে যদি সরাসরি জয়েন করতে যান তাহলে একশো স্টার লাগবে। সো একশো স্টার ছাড়া আপনি যে কারো আপনার বন্ধু অথবা আশেপাশের কেউ যদি এটার ভিতরে একশো স্টার দিয়ে আগে জয়েন করে থাকে তার থেকে আপনি ফ্রি অ্যাক্সেসটা নিতে পারবেন। একদিনে সর্বোচ্চ একজনকে দেওয়া হয়। তাহলে এখানে আমি বলবো লিঙ্কে ক্লিক করে, লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর এখানে মাঝখানে স্টার্ট বাটন দেখতেছেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনাকে বলবে যে ওনাদের টেলিগ্রাম চ্যানেল অথবা মনে হয় গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য। চ্যানেলে জয়েন হওয়ার পরে আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। মাইনিংটা শুরু হওয়ার পরে এভাবে দেখাবে আপনার ব্যালেন্স হলো যে মূলটা উপরেরটা, আমার জিরো পয়েন্ট ওয়ান একশো বাইশ দেখাচ্ছে। হ্যাঁ, তারপরে আপনার প্রথমে কী করবেন, এখানে ডান পাশে একবারে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে চলে আসে আপনার প্রথম কাজ হলো যে ওয়ালেটটা কানেক্ট করা। টেলিগ্রামে গিয়ে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এখান থেকে। তারপর স্ট্যাটাস, স্ট্যাটাসে স্ট্যাটাসে দেখতে পারবেন ওনাদের টোটাল সাপ্লাইটা কত, হ্যাঁ, এবং কত কতটুকু মাইনিং হয়েছে। একশো পার্সেন্ট থেকে ছিয়াত্তর পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, আর বেশি নেই, চব্বিশ পার্সেন্টের মতো আছে। এটা আপনার ফেব্রুয়ারি পুরো ফেব্রুয়ারি মাস যেতে পারে ছিয়াত্তর পার্সেন্ট, ফেব্রুয়ারির মাঝামাঝিও যেতে পারে, বলা যায় না। যত লোক বাড়বে তত তাড়াতাড়ি ওনাদের মাইনিং শেষ হয়ে যাবে। তারপরে ওনাদের সাপ্লাই টোটাল এক বিলিয়ন। হুম, মাইনিং স্টার্ট হয়েছে আপনার অক্টোবর থেকে শুরু হয়েছে, তখন আস্তে কম ছিল, আস্তে আস্তে লোক বাড়তেছে ওনাদের, এতটুকুই। আর ওনাদের টাস্কগুলো কি, ফ্রি টাস্ক আছে ওনাদের তিনটা, উপরের তিনটাই কিন্তু ফ্রি টাস্ক। আপনি এখানে যাবেন শেয়ার পোস্ট, শেয়ার পোস্টে ক্লিক করলে ওনাদের পোস্টটা শেয়ার, আর কিছু লাগবে না। শেয়ারে ক্লিক করলাম, ডাইরেক্ট বের হয়ে গেলাম। টুইটারে গিয়ে ওনাদের একটা লাইক দিতে হবে, লাইক দেওয়া দরকার না, আপনি ডাইরেক্ট ব্যাক ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসছি। পোস্ট স্টোরি, স্টোরিতে পোস্ট করবেন, আপনি পোস্ট করা লাগবে না। এই স্টোরিটা আসার পরে আপনি ডাইরেক্ট বাদ দিয়ে দেবেন, শেয়ারও করতে হবে না। এখন সবগুলো একটা একটা চেক দিব, একশো চেক, দুইশো ফ্রি। আপনার মানে এগুলো এনার্জি পয়েন্ট, একশো দুইশো তিনশো করে। এই আমি দেখাচ্ছি এনার্জি পয়েন্ট যার যত বেশি আছে তার মাইনিং স্পিড তত বাড়বে। আমার আছে বারো হাজার আটশো আটান্ন, তাহলে আমার মাইনিং স্পিড বারো হাজার আটশো আটান্ন অনুসারে যত হয় তত আসবে আর কি। হুম, তারপরে আপনার এখানে অনেকগুলো আছে স্টার দিয়ে আপনার মাইনিং স্পিড বাড়াতে হবে। এখানে প্রথমত ফ্রি যেগুলো আছে এগুলো করতে পারেন। ওনাদের ফলো, ওনাদের ওনাদের বিভিন্ন চ্যানেলে ফলো করতে বলবে, জয়েন গ্রুপে জয়েন করতে বলবে, তারপরে ওনাদের টুইটার চ্যানেলটা ফলো ফলো করতে বলবে। এগুলো ফলো করতে হবে না, আপনি ঢুকে বের হয়ে যাবেন, ঢুকে বের হয়ে যাবেন, এতটুকু। ওনাদের নামটা আবার সেট করলে আপনি তিনশো পয়েন্ট পাবেন।
এগুলো হচ্ছে এনার্জি পয়েন্ট। আমি আগে বলছি যে এনার্জি পয়েন্ট বাড়ালে আপনার মাইনিং স্পিডটা ডাবল হবে, দ্বিগুণ হবে। তারপরে সবার নিচে আসেন redeem code, redeem secret code. Secret কোডটা আমি সবসময় ইউটিউবে দিয়ে দিই, যদি পাই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। এখানে আমার ইয়া শর্ট ভিডিওতে পেয়ে যাবেন, আসার সাথে সাথে ফলো করলেই হবে। তারপরে ইনভাইট, ইনভাইট করলে একজনকে ইনভাইট করবেন আপনি একশো করে পাবেন। হুম, দশজনকে ইনভাইট করলে আপনি এক হাজার পাবেন, প্রত্যেকজনের কাছে এক, এক হাজার করে পাবেন একজনকে। কি বলছি, হুম, দশটা ইনভাইট করলে আপনি দেড় হাজার পাবেন, ম্যাক্স এনার্জি এক হাজার। এগুলো ইনভাইট, ইনভাইট যত করতে পারবেন তত ভালো। তারপরে আসতেছে আপনার কোথায় upgrade, হুম, enable offline mining. আপনার মাইনিং যদি অফলাইন মাইনিং যদি বাড়াতে চান, মানে কি আপনার ঢুকতে হবে না, আপনার অটোমেটিক মাইনিং হতে থাকবে আপনি যদি এই অ্যাপস থেকে বের হয়ে যান। কিন্তু আপনার এখন বর্তমানে কি অ্যাপস থেকে বের হতে, অ্যাপ থেকে বের হয়ে গেলে আপনার মাইনিংটা অফ হয়ে যাবে। আপনি এখানে চারশো নিরানব্বই স্টার দিয়ে আপনার মাইনিংটা অন রাখতে পারবেন। আপনি মনে করেন বের হয়ে গেলেও অন রাখতে পারবেন, চারশো নিরানব্বই স্টার লাগবে এখানে। তারপর আছে বুস্ট, টন চালান দিয়ে ওনাদের চ্যানেলটা বুস্ট করতে বলবে দুশো পঞ্চাশ স্টার, মানে কি স্টারের শেষ নেই, ওনারা সব স্টারই খায়। রেস্টোর এনার্জি, এনার্জি যদি রেস্টোর দিই বলবে স্টার খুঁজবে, তাও একশো বিশ স্টার খুঁজতেছে। যতগুলো ফ্রিতে নেওয়া যায় আমাদের তত ভালো, এত কিছু লাগবে না। আমরা ডেইলি টাস্কে ডেইলি তিনশো করে পাবো, ওই উপরে ওনাদের পোস্ট শেয়ার করি, ওইগুলোই দরকার, এত কিছু দরকার নেই। আস্তে ধীরে আমাদের মাইনিং স্পিড বাড়াইলে হবে। আমার বর্তমানে বারো হাজার আটশো আটান্ন আছে। এটা সেকেন্ড, সেকেন্ড টেলিগ্রামে আমার অ্যাপস। তাহলে জয়েন হয়ে যান যারা পারেন। এটা আপনার যেহেতু ছিয়াত্তর পার্সেন্ট পর্যন্ত অলরেডি হয়ে গেছে, আর বেশি নেই, চব্বিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট হইতেও আপনার কয়দিন লাগবে, এই পুরো ফেব্রুয়ারি মাসে লাগতে পারে, বলা যায় না। জয়েন হয়ে যত তাড়াতাড়ি পারেন ইউ করবেন আর কি। আর ওনাদের একটা প্রেডিকশন অনুযায়ী ওনাদের ব্যালেন্সটার প্রাইস হতে পারে দশ থেকে বিশ সেন্ট সর্বোচ্চ, অথবা তিরিশ সেন্ট এরকম হতে পারে। যত সেন্ট বেশি হবে আমাদের জন্য তত ভালো, আমরা যত ব্যালেন্স এখানে বাড়াতে পারবো আমাদের এই জন্য সুবিধা। তাহলে ইনভাইট কোডটা আমি কমেন্টে দিয়ে দিব অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দিব, ওইখানে গিয়ে আপনি জয়েন করতে পারবেন। একদিনে সর্বোচ্চ কিন্তু একজন জয়েন করতে পারবেন, দ্বিতীয়বার এটা কাজ করবে না। দ্বিতীয়বার কাজ করতে হলে সেম, সেম লিঙ্কেই আপনি পরের দিন ইয়া ভোর ছয়টা থেকে রাত সন্ধ্যা ছয়টার মধ্যে যে কোনো একবার জয়েন করলে হবে।